আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ছাগল কান্ড, বংশমর্যাদাপূর্ণ গরু কাণ্ডর পরে আমরা বৃক্ষ মেলায় দেখেছিলাম গাছের কাণ্ড, সেখানে বংশমর্যাদাপূর্ণ গাছও ছিল। সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন 3-4 বছর বয়সী আম গাছগুলো, যেগুলো কলমের গাছ, এবং এগুলো চাওয়া হচ্ছিল প্রায় 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত। এই যে লটকনের গাছ 20 থেকে 25 হাজার, 40 হাজার টাকাও চাওয়া হয়েছে এই গাছগুলো। এখানে দেখছেন কিছু লঙ্গানের গাছ, বিভিন্ন জাতের লঙ্গান আছে, 2 লাখ থেকে শুরু করে 25 হাজার, 26 হাজার টাকা পর্যন্ত এই গাছগুলোর দাম চাওয়া হয়েছিল। এগুলো মোটামুটিভাবে বড় ধরনের গাছ এবং ফলন ধরা অবস্থায় আছে। আপনারা যারা কম টাকায় এই গাছ করতে চাচ্ছেন তারা খুব কম খরচে এই গাছের চারা কিনে নিয়ে এসে করতে পারবেন। দেখতে পাচ্ছেন চায়না একটি বট, খুবই সুন্দর একটি বট, এটা চায়না থেকে আগত। ওনারা বলছিলেন যে এটা 25 বছর বয়সী একটি বট এবং এটার দাম চাওয়া হচ্ছিল প্রায় 10 লাখ টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে ক্যাকটাস, কিছু মুন ক্যাকটাসও দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগে দেখতে। এগুলোর দাম মোটামুটিভাবে সহনশীল ছিল, এগুলো 400 টাকা করে পিস রাখা হয়েছিল। তবে গত কয়েক বছর ধরেই এই দামটা আসলে উঠছেও না পড়ছেও না। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফিলোনপসিসের কিছু অর্কিড এবং অর্কিডের ফুল। বড় বড় যে ফুলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 4,500 থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত চাওয়া হচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন খেজুরের গাছ, এটাই সেই বংশমর্যাদাপূর্ণ খেজুর। এই খেজুরের গাছ 10 লক্ষ, পরবর্তীতে 6 লক্ষ টাকা পর্যন্ত আসলে চাওয়া হয়েছিল এবং পরবর্তীতে এই কাণ্ডটা ছড়িয়ে পড়ার পরে এই গাছটি আসলে বিক্রি করা হয়নি। ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে যে এই গাছটি প্রায় 4 লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছিল। এই সেই ভাইরাল গাছ, 13 লক্ষ টাকার দাম গত বছর এসেছিল এই গাছটির। এবছর আসলে ওনারা দামও বলছেন না এবং কোনো ট্যাগও লাগাননি, কারণ এটা নিয়ে অনেকটাই নিউজ হয়েছিল, ওনারা ভয়েই আসলে এটা করছেন না। এর পাশাপাশি এই বনসাইটাও আমরা দেখতে পাচ্ছিলাম, তবে এটারও দাম ওনারা বলেননি। তবে ওনারা বলছিলেন এটা বাবলা বনসাই। আর আগেরটা যেটা দেখলাম 13 লক্ষ টাকার, সেটা হচ্ছে আম বট বনসাই। বটেরই একটি আম পাতার মতন পাতা হয়, সেটাই আম বট বনসাই। দেখতে পাচ্ছেন এই যে আম গাছগুলো ফলন ধরা অবস্থায় আম গাছগুলো 20, 25, 15 হাজার টাকা করে ওনারা বিক্রি করতে চাচ্ছেন। এবং এই গাছগুলো কিন্তু আপনারা 1.5 থেকে 2 বছর বা 2.5 বছরের মাথায় নিজে করতে পারবেন, প্রায় 150 থেকে 200 টাকা পিস আম গাছ কিনে। এই 10 লক্ষ টাকার চায়না বটের দাম শোনার পরে আমি আসলে এই বটটার দাম নিজে থেকেই শুনি নাই, কারণ অনেক আগেই আমরা খবরে দেখেছিলাম এই ধরনের বট আমাদের দেশে এনে লাগানো হয়েছিল সরকারিভাবে। এই যে দেখতে পাচ্ছেন ফিলোনপসিসের এই ফুল, এই সুন্দর সুন্দর অর্কিডের ফুলগুলো বড় বড় হয় এবং এগুলোর দাম প্রায় 6,000 থেকে শুরু করে 4,500 টাকা পর্যন্ত চাওয়া হয়েছিল। স্বভাবতই শুধু বৃক্ষ মেলা না, অন্যান্য জায়গাতেও 4,500 টাকার মধ্যে এই ধরনের ফিলোনপসিসের বড় বড় ফুলওয়ালা গাছগুলো আমরা আসলে কিনতে পাই। হয়তো ভবিষ্যতে এগুলোর দাম আরও কমবে, যেমন ডেন্ড্রোবিয়ামের দামগুলো কমেছে।
আমরা যারা ফুল পছন্দ করি এবং শহরে থাকি, পর্যাপ্ত সূর্যের আলো পাচ্ছি না, তারাই কিন্তু অর্কিডটা পছন্দ করেন বেশি, কারণ ছায়া জায়গাতে খুব সুন্দর সুন্দর ফুল হয়। দেখতেই পাচ্ছেন অর্কিডগুলো কত সুন্দর হয়। এখানে এই যে অ্যাডেনিয়াম গাছ, আমারও কিছু অ্যাডেনিয়াম ছিল আপনারা জানেন, সেগুলো আসলে এখন বর্তমানে নাই, তাই অ্যাডেনিয়াম দেখলে আমার অনেকটাই কষ্ট লাগে। দেখতে পাচ্ছেন ছোট ছোট চারাও বিক্রি হচ্ছিল অর্কিডের, খুব কম দামেও বিক্রি হচ্ছিল, আবার অনেক চড়া দামেও বিক্রি হচ্ছিল। আসলে এই গাছগুলো এখনও বিদেশ থেকে আনা হয়, সেজন্য এই গাছগুলোর দাম এতটা চড়া। এবং ওনারা যখন আনেন তখন কালার ওনারা বুঝে নিয়ে আসেন না, পরবর্তীতে ফুল ফুটলে সেগুলোর দাম আসলে অনেকটাই বেশি, যেমন ৬,৫০০ টাকা পর্যন্ত চাওয়া হচ্ছিল, কিন্তু ১৫০ থেকে ২০০ টাকারও অর্কিড ছিল বাজারে। এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো ২00 থেকে ২৫০ টাকা দিয়েও বিক্রি হয়েছে। এগুলো ১২০০ থেকে ১৫০০ টাকা করে এই অর্কিডগুলো বিক্রি হয়েছে, ছোট ফুলের যে ডেন্ড্রোবিয়ামের অর্কিডগুলো।
এবং ফিলোনপসিসের অর্কিডগুলো 2500 থেকে শুরু করে 3000 পর্যন্তও বিক্রি হয়েছে।
আসলে যারা অর্কিড পছন্দ করেন তাদের জন্য এই দামটি আসলে কিছুই না। অনেকের কাছে অনেক রকম ভ্যারাইটির অর্কিডের ফুল আছে। যারা অর্কিড পছন্দ করেন তারা বিভিন্ন ধরনের অর্কিডের কালেকশন কিন্তু এই বৃক্ষ মেলায় দেখতে পেয়েছেন।
গাছের এরকম চড়া দাম দেখে যখনই মনটা খারাপ হচ্ছিল, ঠিক তখনই একটি কথা চিন্তা করতেই মনটা ভালো হয়ে গেল। সেটা হচ্ছে এতগুলো বৃক্ষপ্রেমী আমাদের দেশে রয়েছে এবং আমরা যারা গাছকে ভালোবাসি আমরাই কিন্তু পারি এই দেশটাকে ফুলে এবং ফলে ভরিয়ে তুলতে। আমরা সকলেই জানি আমাদের দেশে বর্তমান পরিস্থিতিটা খুব একটা ভালো না, কিন্তু এই বর্তমান পরিস্থিতিকে কাটিয়ে উঠে আমাদের দেশটাকে চিরসবুজভাবে কিন্তু আমরাই সাজাতে পারি। আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগাই এবং গাছ কাটা থেকে বিরত থাকি, নিজে গাছ লাগাই এবং সেগুলো বিভিন্ন মাধ্যমে প্রচার করে অন্যকে উৎসাহিত করি। এভাবে আমরা একটি সবুজ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।